প্রিয় স্টুডেন্টরা, তাহলে আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। আজকে আমি হাজির হয়েছি ক্লাসে টেনের জিওগ্রাফি নিয়ে। আমরা আলোচনা করব রান্ডক্রাফ্ট সম্পর্কে। অর্থাৎ এখানে রান্ডক্রাফ্ট, বাগসুন্ড এই দুটোর মধ্যে তফাৎ আমরা সহজে আজকে বুঝবো। তাহলে আজকে আমাদের আলোচনা বিষয় হলো রান্ডক্রাফ্ট সম্পর্কে। তাহলে চলো সহজে আমরা এটাকে জেনে নিই। দেখো, র্যান্ডক্রাফটের যদি আমরা ডেফিনেশন দিই তাহলে কি বলবো? পার্বত্য হিমবাহ উপত্যকাটি নামার সময় পর্বতগাত্র এবং হিমবাহের মধ্যে যে দীর্ঘ সংকীর্ণ ফাটলটি তৈরি হয়, গভীর ফাটলটি তৈরি হয়, তাকে বলা হচ্ছে কিন্তু রান্ডক্রাফ্ট। কি বললাম? হিমবাহ উপত্যকার মধ্যে দিয়ে নামার সময় হিমবাহ এবং পর্বত গাত্রের মধ্যে যে গভীর সংকীর্ণ দীর্ঘ ফাটল তৈরি হয় তাকে আমরা কি বলবো? রান্ডক্রাফ্ট। তাহলে রান্ডক্রাফ্ট আর বাগসুন্ডের মধ্যে তফাৎ কি রয়েছে? দেখো, একটাই তফাৎ। বাগসুন্ডসে বলেছিলাম যে আগে থেকে জমে থাকা বরফ, আগে থেকে জমে থাকা বরফ আর হিমবাহের মধ্যে যে গভীর দীর্ঘ সংকীর্ণ ফাটল তৈরি হয় তাকে বাগসুন্ড বলে। ক্লিয়ার? তার মানে বাগসুন্ডের ক্ষেত্রে আগে থেকে বরফ জমে থাকবে পর্বতের গায়ে আর হিমবাহের মধ্যে ফাটল তৈরি হবে, তাকে বাগসুন্ড বলবো। আর র্যান্ডক্রাফটের ক্ষেত্রে কি হয়? র্যান্ডক্রাফটে হচ্ছে হিমবাহ এবং পর্বত গাত্রের মধ্যে যে ফাটলটি তৈরি হয় তাকে রান্ডক্রাফ্ট বলে। ক্লিয়ার? আশা করি বোঝা গিয়েছে। এই রান্ডক্রাফ্ট কিভাবে তৈরি হয় মনে রাখবে, আমরা জানি পর্বত হচ্ছে কঠিন শিলা দিয়ে তৈরি, তাই সূর্যরশ্মি যখন পর্বতের উপরে এসে পড়ে তখন পর্বতের গাত্র দ্রুত উষ্ণ হয়। তাহলে উষ্ণ হওয়ার জন্য পর্বত গাত্রে যে বরফগুলো থাকে সেগুলো গলে যায়। এর ফলে হিমবাহ ওই পার্বত্য উপত্যকার মধ্যে দিয়ে নামার সময় এই পর্বত গাত্র এবং হিমবাহের মধ্যে তখন ফাটলটি তৈরি হয়। এই ফাটলটি হচ্ছে রান্ডক্রাফ্ট। আশা করি ভিডিওটি বোঝা গিয়েছে। যদি ভিডিওটি বোঝা যায় তাহলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে।